2025 আইপিএলে হয়েছে মেগা নিলাম। তাতে নতুন করে দল সাজাতে হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকেও। নতুন স্কোয়াড, নতুন অধিনায়কের অধীনে যেন তারাও হয়ে গেছে এবার নতুন একটি দল। একের পর এক অবিশ্বাস্য কাণ্ড করে দেখিয়েই যাচ্ছে তারা। নিলামে যখন দল তৈরি করা হয় তখন সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিল আরসিবি। এরপর যখন সূচি প্রকাশ হয় ও সেখানে দেখা যায় তাদের প্রথম চারটি ম্যাচ হবে আসরের সব চ্যাম্পিয়ন দলের বিপক্ষে, তখন অনেকেই ভেবেছিল টুর্নামেন্ট শুরু হবার আগেই বুঝি সব শেষ হয়ে গেল তাদের জন্য। তবে সময়ের সাথে সাথে সবাইকে ভুল প্রমাণ করে তারা। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামে ব্যাঙ্গালুরু, যেখানে প্রতিপক্ষ হিসেবে ছিল বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। 2019 সালের পর আর তাদের বিপক্ষে তাদের মাটিতে জয় পায়নি ব্যাঙ্গালুরু। তবে এবার তাদের পাত্তাও দেয়নি রজত পাতিদারের দল। 7 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। প্রথম ম্যাচে ব্যাটে বলে দারুণ পারফর্ম করলেও পরের ম্যাচ ছিল চেন্নাই সুপার কিংসের সাথে। তাদের ঘরের মাঠ চিপক, যেখানে 2008 সালের পর আর কোনো জয় পায়নি দলটি। এবার সেই দুর্গ যেন ভেদ করার পালা, সেটাও করে দেখিয়েছে তারা। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন রজত পাতিদার। চেন্নাইকে তাদের মাঠে রেকর্ড 50 রানে হারিয়েছে দলটি। এত বড় ব্যবধানে এর আগে চিপকে কখনোই হারেনি চেন্নাই। এই ম্যাচে ম্যাচ সেরা হন পাতিদার। পরের ম্যাচে গুজরাটের বিপক্ষে হারলেও চতুর্থ ম্যাচে মাঠে নামে মুম্বাইয়ের বিপক্ষে। এবারে লড়াই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে 2015 সালে এবি ডি ভিলিয়ার্সের কল্যাণে এক অবিশ্বাস্য জয় তুলে নিয়ে সক্ষম হয় আরসিবি। এরপর আর কখনো সেখানে জয় পায়নি তারা। 10 বছর পর আবারও সেই মাঠে জয়। এবারও দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন পাতিদার, হয়েছেন ম্যাচ সেরা। 4 ম্যাচে 3 জয়। এর মাঝে 3 জয় এসেছে আইপিএলের সবচেয়ে সফল 3 দলের বিপক্ষে, তাও আবার নিজেদের ঘরের মাঠে। একের পর এক জয় এখন আশার আলো দেখাচ্ছে তাদেরকে, যেন স্বপ্ন বুনছে ভালো কিছুর জন্য। ব্যাটিং যেমন অসাধারণ, এবার বোলিংও বেশ শক্তিশালী তাদের। সব মিলিয়ে আশা দেখতেই পারে তারা। এর মাঝেই শেষ হয়ে গেছে আইপিএলের 17টি আসর। অন্যতম আলোচিত দল হলেও এখনও শিরোপা জেতা হয়নি তাদের। এর মাঝে ফাইনাল খেলেছে তিনবার। 2016 সালে সবশেষ ফাইনালে ওঠে দলটি। দেখতে দেখতে 18তম আসরে পা রেখেছে আইপিএল। এবার যেন সবাই খুব করেই চাইছে এই দলটা শিরোপা জিতুক, অন্তত কোহলির হাতে একটা শিরোপা উঠুক। তবে শেষ পর্যন্ত তিনি শিরোপা জিততে পারবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে এবার যেভাবে একের পর এক দুর্গ ভেঙেই চলেছে তারা, তাতে শিরোপা না জেতার আক্ষেপ ঘুচে গেলেও যেতেই পারে।